তো বন্ধুরা, খাবার খাইতেছি। হাজবেন্ড রান্না করছে, আসলে তার রান্না মানেই মজাদার কিছু একটা। খাইতেছি, আসলে অনেকটা খানা হয়ে গেছে। ভাবলাম যে যেহেতু হাজবেন্ড রান্না করছে, এটার মধ্যে একটা মানে ভালোবাসা জড়িত এবং আমার ভালো লাগাও জড়িত, সবই জড়িত, ভালোবাসা ভালো লাগা সবই জড়িত। তো এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি। আগে করতাম না, ইদানিং আজকে ভাবলাম যে আগে করতাম না, কিন্তু ইদানিং চিন্তা করলাম যে যেহেতু একটা ভালো লাগা তার, আমারও, এটা একটু শেয়ার করি আপনাদের সাথে। অনেকটা খাই ফেলছি। আর বিছানায় খাওয়া দেখে বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, আমি আসলে বিছানায় খেতে পছন্দ করি, আরাম করে বইসা বিছানায় খেতে এটা আমার পছন্দ। আর এটা কোকা কোলা। এটা ফুলকপি হাফ খাই ফেলছি আর মাথাটা আছে, মানে ইয়েটা আছে, মাথাটা খাই ফেলছি আর বাকিটা আছে। যেটা মুখে দিই সেটাই মানে অসাধারণ, কি বলবো, মানে কথা বলতে পারতাছি না মজায়, মানে জিহ্বার মধ্যে এতটা মজা লাগতেছে কথা বলতে পারতাছি না। যেটা মুখে দিই সেটাই মজা আমার কাছে।
অসাধারণ, অসাধারণ মজা, কি বোঝানো সম্ভব না, এটা এত মজা। তো বন্ধুরা, মজাই লাগতেছে, কিভাবে বুঝামু, কথা বলতে ভালো লাগছে না, এত মজা। তো ভালো থাকবেন সবাই।